ফিলিস্তিনে হামলা, ইসরায়েলি পণ্য পরিত্যাগ, এগুলো নিয়ে খুব তোলপাড়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা এই ইসরায়েলি পণ্য পরিত্যাগের নামে বিভিন্ন জায়গায় যে লুটপাট ভাঙচুর করছেন, এগুলোকে কি আপনার পণ্য বর্জন বলে? পণ্য বর্জনের নামে আপনারা কি করছেন? লুটপাট করছেন, ভাঙচুর করছেন। আবার সেই ভাঙচুর করা পণ্য এবং লুট করা পণ্য কি করছেন? নিজের বাড়িতেই তো নিয়ে যাচ্ছেন। সেটা কি করবেন? হয় খাবেন, নয় ব্যবহার করবেন। আর ইসরায়েলি পণ্য কেন বর্জন করছেন? ইহুদিদের পণ্য। তো আপনাদের আক্রোশ সব ইহুদিদের উপরে, তাই তো? এখন এই ইহুদিদের পণ্য কি শুধু কোকাকোলা বা শুধু বাটার দোকান? আপনি যেই মোবাইলটা দিয়ে ভিডিও করছেন, এই মোবাইলটাও তো ইহুদিদের বানানো। আপনার কোক বর্জন করছেন কারণ কোক না খাইলেও চলে। আপনি মোবাইল বর্জন করুন, টিভি বর্জন করুন, ক্যামেরা বর্জন করুন, ঘড়ি বর্জন করুন, এমনকি হজে যাচ্ছেন প্লেনে চড়ে প্লেন বর্জন করুন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত আপনি যা ব্যবহার করছেন, এমন কোন জিনিসটা আপনার মুসলমান বানাইছে? প্রত্যেকটা পণ্যই তো আপনি সেই ইহুদিদের পণ্য ব্যবহার করছেন। এবার আসুন, ইহুদি কারা? মুসা নবীর অনুসারী। তো মুসা নবী কি মুসলিম ছিলেন না? তাহলে মুসা নবী যদি মুসলিম থাকেন, তো সেই মুসলিমের অনুসারী, মুসা নবীর অনুসারী যারা, তারাও তো মুসলিম। তা আপনি ইহুদি বলছেন কাদের? আপনি বোঝেন ইহুদি মানে কি? আপনি নিজেও তো ইহুদি, আপনি কি মুসলিম? যারা অন্যের ঘর বাড়ি ভাঙচুর করে, দোকানপাট ভাঙচুর করে, ব্যবসা বাণিজ্য ভাঙচুর করে এবং সম্পদ লুট করে, অন্যের উপর অত্যাচার করে, কষ্ট দেয়, তারা কি মুসলিম? কখনো না। আবার আসুন, আপনি এই যে পণ্য বর্জনের নামে ভাঙচুর করছেন, কাদের জিনিস ভাঙচুর করছেন? আপনারই আর এক মুসলিম ভাইয়ের। তাহলে ইহুদিদের পণ্য বর্জনের নামে আপনি আপনার দেশের মুসলমানদের উপর অত্যাচার করতেছেন, তাহলে বর্জন কই করছেন? আপনি তো সেই ওইখানে ইহুদিরা আক্রমণ করতেছে মুসলিমদের উপরে, এইখানে আপনারা মুসলিম হইয়া মুসলিমদের উপরে আক্রমণ করতেছেন, তাহলে কারা বেশি খারাপ? তো এই সমস্ত বিষয় আগে মাথায় ঢুকান, মাথায় ঢুকায় একটু চিন্তা করেন। এই যে যারা করছেন, আপনারা তো সেই আদি যুগের বর্বর, মাথামোটা, গণ্ডমূর্খ। আপনারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার ডিগ্রি নিয়ে আপনারা এই কাজগুলো কেমনে করছেন? একটু কি চিন্তা করে দেখেন না যে আপনি কি করছেন? আপনি একজনের পণ্য বর্জনের নামে আপনি আরেকজনের পণ্য ভাঙচুর করছেন, লুটপাট করতেছেন, চুরি করতেছেন, ডাকাতি করতেছেন। তো আপনি অন্যের জানমাল ক্ষতি করতেছেন না? তো যে অন্যের হক নষ্ট করে সে কি মুসলিম থাকে? যে অন্যের হক নষ্ট করে সে কি আল্লাহর কাছে মাপ পাইবে? কারণ আল্লাহ তো এই অন্যের হক নষ্ট করা ব্যক্তিকে মাফ করার বিধানই রাখেন নাই। কারণ আল্লাহ যদি অন্যের হক নষ্ট করা ব্যক্তিকে মাফ করে দেয়, তাহলে যার হক নষ্ট করেছেন তাকে বঞ্চিত করা হয়, তার উপর অন্যায় বিচার করা হয়। তাহলে সেই আল্লাহ তো অন্যায় বিচারক নন, আল্লাহ ন্যায় বিচারক। তো এই সমস্ত বিষয় চিন্তা ভাবনা করে একটু ভাবুন যে মুসলিম কারা? আপনি তো মুসলিম নন। আর ইহুদি বলতে কি বোঝায়? ইহুদি একটা জাতির নাম। ইহুদি হচ্ছে ধর্ম না, ধর্ম হচ্ছে মুসলিম। কারণ মুসা নবী মুসলিম ছিলেন, ঈসা নবী মুসলিম ছিলেন, তাদের অনুসারী যারা তারাই ইহুদি। তো সেই ইহুদিও মুসলিম। এবং কোরআনের আয়াতে 2 নম্বর সূরার 62 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ইহুদি, নাসারা, সাবেইন এবং মুসলিম, তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তারাই মুসলিম। আমরা তো এগুলো বুঝি না। আপনি দাড়ি, টুপি, জুব্বা, হিজাব পরে আপনি নিজেকে মুসলিম ভাবছেন, আর অত্যাচার করতেছেন আরেক ভাইয়ের উপর, আরেক আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার আত্মীয়, কেউ না কেউ, এই যাদের ইয়ে ভাঙচুর করছেন, এই যে বাটার শোরুমটা আপনারা যে ভাঙচুর করলেন এবং লুটপাট করলেন, এই লুটপাট করা মাল আপনারা কি করবেন? মসজিদে দান করবেন, এতিমখানায় দান করবেন, না নিজের ঘরে রাখবেন? যেখানেই রাখুন না কেন, আপনি লুটপাট করেছেন, আপনি চোর। তো এই বর্জন নয়, বর্জন করুন হচ্ছে নীতি, আদর্শ, এবং মুসলিম ধারণ করুন অন্তরে, যারা বিশ্বাস করে ও সৎকর্ম করবে এবং আল্লাহ রসুলের উপর আত্মসমর্পণ করে, আল্লাহর নীতির উপর আত্মসমর্পণ করে, তারা মুসলিম। আপনি মুসলিম নন। সুতরাং বর্জন যদি করতে হয় নীতিগতভাবে, তাহলে সকল কিছুই আপনার বর্জন করা লাগবে। আপনি যে ব্রাশটা দিয়ে দাঁত মাজেন, ওটা পর্যন্ত ইহুদিদের বানানো। তো একটু ভেবেচিন্তে কাজ করবেন।